হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব লেয়ার মুরগির শীতকালে কিছু রোগের লক্ষণ এবং শীতকালের মধ্যে আসলে কি কি রোগ হয়, তো সে সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যায়। আসলে বর্তমান সময়ের মধ্যে শীতকালের মধ্যে যে রোগগুলো বেশি দেখা যায়, একটা হচ্ছে সর্দি, ঠান্ডা। মানে এই ঠান্ডা জিনিসটা যদি লেয়ার মুরগির মধ্যে একবার আসে, এটা লেয়ার মুরগি না, প্রত্যেকটা মুরগির মধ্যে আসে। এটা ব্রয়লার, লেয়ার, সোনালি, টাইগার, প্রত্যেকটা মুরগির মধ্যে এই ঠান্ডাটা লেগেই থাকে। কারণ শীতকালের মধ্যে একটা জিনিস, আবহাওয়ার কুয়াশাটা যেভাবে করে আসে, তো এই কারণে আমাদের মুরগির মধ্যে অনেক রকমের মানে আবহাওয়াটার কারণে এই যেটা কুয়াশা, এটা তো এটা বেশি সকালে দেখা যায়, সকালে এবং আপনার যখন মাগরিবের একটু আগে মানে আসরের সময়, তো ওই টাইমের মধ্যে একটু কুয়াশাগুলো দেখা দেয়। তো কুয়াশাগুলো যখন দেখা যায় তখন অনেক সময় দেখা যায় মুরগিগুলো আপনার অনেক রকমের সমস্যা হয়ে যায়। তখন মুরগির সর্দি কাশি লেগে থাকে, মুরগিগুলো একটু মানে গুঁজে থাকে। তো দেখা যায় মুরগিগুলো একদম জিমাবে কতক্ষণ, এরকম অনেক সমস্যা হয়। কারণ মুরগিগুলো ঠান্ডা, মানে খামার মধ্যে যখন আপনি প্রচুর পরিমাণ ঠান্ডা ঢুকে গেছে, তাহলে খামারটা আপনার কি আছে, ঠান্ডা আছে। তো সেটার কারণে আমাদের কি করতে হবে, সকালে দেরি করে মুরগির পর্দাটা তুলতে হবে, মানে পর্দাটা ফেলে দিতে হবে। তো আমরা তো অনেক সময় অনেকে কাজ করি গরমকালে, তো আমরা তো অনেক সময় রাত্রেও পর্দা দিই না। আবার অনেক সময় মনে করেন এই পুরোপুরি একদম খোলা রাখি, মানে ঠান্ডার জন্য, বাতাসের জন্য আর কি। কিন্তু শীতকালে আমাদের অন্যরকম করতে হবে। শীতকালে হচ্ছে আমাদের সকালে যদি বাহিরের মধ্যে দেখেন রোদ উঠছে, যদি সূর্যের আলো যদি বেশি থাকে, সূর্যের তাপ যদি একটু বেশি থাকে, তখন পর্দাগুলো একটু মানে উঠানোর জন্য চেষ্টা করবেন। মানে একদম নামাই দিবেন না, পুরা তোড়া করে ওঠা, মানে অর্ধেক হালকার মধ্যে উঠাবেন। যদি সকাল সকাল যদি হয়, যদি এই আবার অনেক সময় আমরা ভুল করি পুরা পর্দাটা উঠাই দিই। তো পুরো পর্দাটা যখন আমরা একদম পুরো ফাঁক খামার বন্ধ করে ফেলি, তখন একটা খামার মধ্যে একটা অ্যামোনিয়া গ্যাস থাকে। অ্যামোনিয়া গ্যাসটা কি হয়ে যায়, মুরগির খামারের মধ্যে মানে ছড়িয়ে থাকে। তো ওইখান থেকে মুরগির খামারের মধ্যে অনেক রকমের কি হয়, মুরগির মধ্যে সর্দি কাশিটা চলে আসে। যখন নিঃশ্বাস দিয়ে যখন আমরা যখন অনেক যেমন এই বাইরে গেলে একটা দুর্গন্ধ লাগলে আমরা কি করি, আমাদের অনেক রকমের সমস্যা হয় দুর্গন্ধের কারণে। তো দুর্গন্ধের কারণে আমাদের অনেক রকমের যখন সমস্যা হয় তখন এই আমরা নিজে হাত দিয়ে থাকি অথবা মাস্ক পরি সেরকম, তো আমাদের অনেক রকমের রোগ ব্যাধি হয়ে যায়। তেমনি মুরগির মধ্যে সেরকম রোগ ব্যাধি হয়ে যায়। তো আসলে লেয়ার মুরগির এই তিনটা জিনিস, একটা হচ্ছে রানীক্ষেত, গামবোরো, সর্দি, তারপর আপনার বার্ড ফ্লু, এই জিনিসগুলো একটু বেশি শীতকালে মুরগিকে একটু আক্রমণ বেশি করে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এই শীতকালে মুরগিগুলোকে এই রোগ থেকে একটু রক্ষা করার জন্য। একটু সবসময় খামারকে এই আবহাওয়া মানে যখন ঠান্ডা হাওয়াটা যেন খামার মধ্যে বেশি না ঢোকে, এইদিকে খেয়াল রাখতে হবে। সকালে তাড়াতাড়ি মুরগির পর্দাগুলো ফেলে দিবেন না, এবং এদিকে দিনের মধ্যে যখন মাগরিবের অথবা আসর আজান দিবে তখন মুরগির পর্দাগুলো তুলে দিতে হবে। সেটা মুরগির খামারটা একটু তাপ নিয়ন্ত্রণ রাখতে হবে। তখন আমরা একটা ভুল করি শীতকালে, আসলে মুরগিকে এনার্জি বল না লাগাইয়া, যেটা আমরা এই বাল্ব লালওয়ালা, যেটা আমরা আগে যেটা বলছিলাম আর কি, বাল্ব এটা লাগাইলে ভালো হবে, এনার্জি না, যেটা লাল লাল মতো আর কি, সেটা লাগাইলে ভালো হবে, এটা একটু গরম থাকে সেটা। তো এগুলোর মধ্যে অনেক রকমের লেয়ার মুরগির কারণ শীতকালের মধ্যে আবার মনে করেন যে যে সমস্যাগুলো হয়ে যায়, এই শীতকালের মধ্যে আমার অনেক মুরগি মারা গেছিল একবার, গতবার নাকি 2 বছর 3 বছর আগে, আমার দুই বছর মানে এক বেস করে দ্বিতীয় বেসের মধ্যে আমার মুরগি অনেক মারা গেছিল, যখন 2000 মুরগি তুলছিলাম তখন আর কি। এই শীতকালের মানে গরমকালের কারণে, মানে শীতকাল গিয়ে গরমকাল আসার সময় আর কি, আমার অনেক টাকা লস হয়েছিল। তো আমি এই সেটার জন্য আমি আপনাদেরকে সবসময় এই লেয়ার মুরগিগুলো, ব্রয়লার মুরগিগুলো আসলে সবসময় তথ্যগুলো দিয়ে থাকি, কারণ আপনাদের যেন যারা খামার করেন তারা যেন ভালো করে শিখতে পারেন, যেন আপনাদের কোনো ক্ষতি না হয় সেটার জন্য। তো আমি এই জিনিসগুলো আসলে ভাবি, কারণ একটা যখন যারা লেয়ার মুরগি পালন করে, ব্রয়লার মুরগি পালন করে, তাহলে একটা জিনিস বিজনেস করার জন্য তো সব কিছু করে, মানে লাভ করার জন্য তো ওরা এই জিনিসগুলো পালন করে। তখন এই জিনিসগুলো যদি ওরা যদি ভালো করে যদি দেখে শুনে যদি পালন না করে, তাহলে একটা জিনিস আপনি এখন বলছেন আপনার মুরগিগুলো সুস্থ আছে, ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত আপনার মুরগি সুস্থ আছে ততক্ষণ পর্যন্ত আপনার মন ঠিক থাকে। যখন দেখবেন আপনার মুরগির কোনো সমস্যা হয়েছে, রোগ ব্যাধি আসছে, তখন আপনার টেনশনে ভাত পর্যন্ত খেতে ইচ্ছে করবে না, এরকম জিনিসটা। তো আসলে এগুলোর দিক দিয়ে আমি অনেক আসলে সবসময় খেয়াল করি। তো যাই হোক, সবাই আপনাদের মুরগিগুলো দেখে শুনে রাখবেন সবসময়। রোগ ব্যাধি থেকে, রোগ ব্যাধি হলে আপনারা সবসময় ডাক্তারের ট্রিটমেন্ট করবেন, মানে ওষুধপত্র ভালো করে খাওয়াবেন। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।